প্রিয় দর্শক, আমি যে গান গেয়েছিলাম আমাদের আজকের এই পর্বে আমন্ত্রিত অতিথি শিল্পী শাহীন খান। শাহীন খান বয়সে নবীন, কিন্তু আমার মনে হয় কণ্ঠে প্রবীণ। তার অনেক উজ্জ্বল কণ্ঠ। কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ সব মিলিয়ে ভালোই রেখেছে। আজকে তোমাকে আমাদের অনুষ্ঠানে আমরা পেয়ে অনেক অনেক ভালো লাগছে আমার, কারণ তোমার গান আমি শুনেছি। কোথায় শুনেছি বলো? অনেক জায়গায় শুনেছি, তবে একটি প্ল্যাটফর্মে শুনেছি না, যে প্ল্যাটফর্ম থেকে তুমি উঠে এসেছো।
মেবি টিভিতে, টিভি চ্যানেল। জি,
অনেক সুন্দর তোমার গায়কী, ঢং এবং কণ্ঠের মাধুর্য। তো আমাদের মনে হয়েছে যে এই অনুষ্ঠানে তোমাকে একটু আমরা সেই আমি যে গান গেয়েছিলাম সেই সেরা কণ্ঠে সেরকম দু একটি গান আমরা যদি আজকে শুনতে পারি, যে গানটি তুমি বেশি গেয়েছো ওটা দুই লাইন একটু শুনি, তারপরে আমরা অন্য গানে যাব।
গানটি মূল শিল্পী শ্রদ্ধেয় কুমার বিশ্বজিৎ স্যার। গানটি হলো অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, বুকের ভিতর অন্তর আমার জলে, অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, বুকের ভিতর অন্তর আমার জলে। যখন আমার তুমি কেউ লাগো না, যখন আমার তুমি কেউ লাগো না, পাড়া পড়শি বলে রে, তখন আরো বেশি বেশি জলে।
ভেরি গুড, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। প্রিয় দর্শক, আমরা প্রিয় শিল্পী শাহীন খানের কণ্ঠে মায়ের গানটি শুনব। আমার মায়ের গান, সবার মায়ের গান।
মা আমার মা, মা আমার মা, আমার মা। বন্ধু আমার তোদের কাছে একটা দাবি আছে, আমি মরে গেলে কবর দিস রে আমার মায়ের কাছে।
যে জমিনে আমারই মা ঘুমিয়ে যে আছে, সেই জমিনে কবর দিস রে আমার মায়ের কাছে। বন্ধু আমার তোদের কাছে একটা দাবি আছে, আমি মরে গেলে কবর দিস রে আমার মায়ের কাছে। যে জমিনে আমারই মা ঘুমিয়ে যে আছে, সেই জমিনে কবর দিস রে আমার মায়ের কাছে। ডান পাশেতে মা ঘুমাবে, বাম পাশেতে বাবা, কেবলা করে শুয়ে দিস রে দেখবো চোখে কাবা। ডান পাশেতে মা ঘুমাবে, বাম পাশেতে বাবা, কেবলা করে শুয়ে দিস রে দেখবো চোখে কাবা। নবীর দরুদ শোনায় দিস রে, নবীর দরুদ, নবীর দরুদ শোনায় দিস রে আমার কানের কাছে। যেই জমিনে আমারই মা ঘুমিয়ে যে আছে, সেই জমিনে কবর দিস রে আমার মায়ের কাছে। ছোট্টবেলায় বুকের কাছে ঘুম পাড়াতো যেমন করে, তেমন করে ঘুমাবো যে মায়ের পরশ পেয়ে।
ছোট্টবেলায় বুকের কাছে ঘুম পাড়াতো যেমন করে, তেমন করে ঘুমাবো যে মায়ের পরশ পেয়ে। একটাই দাবি বন্ধু আমার, একটাই দাবি, একটাই দাবি বন্ধু আমার, আর না দাবি আছে। যেই জমিনে আমারই মা ঘুমিয়ে যে আছে, তোরা সেই জমিনে কবর দিস রে আমার মায়ের কাছে। বন্ধু আমার তোদের কাছে একটা দাবি আছে, আমি মরে গেলে কবর দিস রে আমার মায়ের কাছে। যে জমিনে আমারই মা ঘুমিয়ে যে আছে, সেই জমিনে কবর দিস রে আমার মায়ের কাছে। বন্ধু আমার তোদের কাছে একটা দাবি আছে, আমি মরে গেলে কবর দিস রে আমার মায়ের কাছে। যেই জমিনে আমারই মা ঘুমিয়ে যে আছে, সেই জমিনে কবর দিস রে আমার মায়ের কাছে।
শাহীন, তুমি কিন্তু আমাকে অনেক আপ্লুত করলে। আমি একেবারে আমার সেই ছোট্টবেলায় ফিরে গিয়েছিলাম। আসলে তো মা, সবার মা তো একই হয়, তাই না? তোমার মা তোমাকে যেভাবে ওন করে, তোমাকে যেভাবে ভালোবাসে, তোমাকে যেভাবে কাছে পেতে চায়, সবার মা কি একই রকম, তাই না?
পৃথিবীর প্রত্যেকটা মায় প্রত্যেকটা সন্তানকে এইভাবেই লালন পালন করে।
এইভাবে এটা একটা শাশ্বত ব্যাপার, তাই না? যাই হোক, আমরা একটু অন্য প্রসঙ্গে যাই, কারণ মনটা একেবারে ক্লাউডি হয়ে গেছে।
এই গানটার নিয়ে আমি একটু বলতে চাই, আমি এই গানটা যতবারই যত স্টেজে গিয়েছি আমিও নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমিও মানে অঝরে চোখ দিয়ে আমারও পানি ঝরে আসতেছে, এরকম অনেক সময় স্টেজে আমি হু হু করে কেঁদে উঠেছি।
হুম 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 হুম
মানে গানটা এত টাচি একটা গান।
ওইরকম ওরকম আমি এরকম বহু করেছি। গান শুনে আমি লেখা পড়ে আমি মানে এরকম কষ্ট পাই, গান শুনে কষ্ট পাই। আমার মনে আছে মনির খানের একটা গানও আমি এরকম খুবই আমাকে টাচ করেছিল। এটা হচ্ছে ভালো লাগার কষ্ট, কষ্টের ভালো লাগা, তাই না?
যাই হোক, এখন একটু অন্য প্রসঙ্গে যাই। তুমি যে প্ল্যাটফর্ম থেকে উঠে এসেছো, that is সেরা কণ্ঠ, এই প্ল্যাটফর্মে আসার আগে তোমার কি স্বপ্ন ছিল যে আমি এই গানের জগতে এভাবে দাঁড়াবো?
জি জি, আমার এই স্বপ্নটা ছোটবেলার থেকে ছিল যে আমি যখন ছোট, অনেক ছোট, তখন আমার বাবা গান করতো। আমার বাবা একজন ফোক সিঙ্গার ছিলেন,
কি নাম তার?
মোহাম্মদ শহীদ আলী খান।
মোহাম্মদ শহীদ আলী খান। প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে
আমার বাবা যদিও জীবিত নেই।
শিল্পীকে স্মরণ করছি, আমরা তার বিধেয়ী আত্মার মাগফিরাত কামনা করছি।
যে আমার বাবা যখন ছোটবেলা হারমোনিয়াম প্লে করে গান গাইতো, তখন আমি তার কোলে বসে থাকতাম।
আহা,
তো আমি তার গান শুনতাম, কিন্তু আমি কখনোই মানে আমি গাওয়ার চেষ্টা করতাম না। একটা জায়গা ছিল যে মানে ওই অনেক বছর যাবৎ, ছোট থেকে প্রায় 10-15 বছর যাবৎ আমি কখনোই গান গাইতাম না, শুধু শুনতাম। মানে কারোর সামনে গান শোনাইতে মানে লজ্জাবোধ করতাম একটা, মানে গানটা গাওয়া আমার লজ্জা লাগতো, নিজের প্রতি একটু মানে কেমন একটা আনইজি ফিল করতাম। কিন্তু আমি গানটাকে ধারণ করতাম, লালন করতাম।
মানে সুরটাকে লালন করতে, মনের ভিতরে লালন করতে, ধারণ।
আর বিভিন্ন স্টেজে বিভিন্ন প্রোগ্রামে চলে যেতাম, যা পিছনে দাঁড়ায় থাকতাম, যে যদি চাইতাম যদি আমি ওই স্টেজে গান গাইতে পারতাম।
তো এখন কি করছো আর?
এখন এই তো বিভিন্ন টেলিভিশনে লাইভ প্রোগ্রাম, তার হ্যাঁ বড় কাজও হাতে আছে সামনে।
বড় কোনো কাজের প্রস্তুতি নিচ্ছ? নিচ্ছ। আচ্ছা, তুমি তো ছবিতে গান করেছো বা করছো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জি জি, আমার ফার্স্ট প্লেব্যাক করলাম গত বছরে।
তোমার তো অনেক দরদি কণ্ঠ, তাই না? এই আমাদের দেশে আসলে ধরো সেই খুরশিদ আলম, তারপরে মাহমুদুন নবী, তাই না?
জি,
তারপরে ধরো তোমার কি বলে ওনার নাম, সৈয়দ আব্দুল হাদি তো আছেনই, মোহাম্মদ আলী সিদ্দিকী, মোহাম্মদ আলী সিদ্দিকী, আহা, ওনাদের এই যে মায়াবী দরদি কণ্ঠ কিন্তু আমরা আর পাচ্ছি না।
সৈয়দ আব্দুল হাদি স্যার। আহা,
পরে এটা ধরে রেখেছেন আমাদের এন্ড্রু কিশোরদা, তাই না?
জি, উনি আমার আসলেই ছোটবেলা থেকেই উনি আমার আইডল এক কথায়।
হুম হুম হুম,
ওনাকে আমি ওনাকে ফলো করে এবং কি ওনাকে দেখে আমার গানের জগতে আসে।
ফলো করেছো তুমি।
আমার ইচ্ছা ছিল যে উনি যখন গান করতো মনে হচ্ছে আমি গান গাচ্ছি, আমার ভিতরে এই ফিলটা কাজ করতো।
হ্যাঁ, আমরা চাই, আমরা চাই, আমরা চাই ওনাদের কণ্ঠ রিপ্লেস করুক তোমাদের কণ্ঠে, অবশ্যই রিপ্লেস করুক, এটা প্রত্যেকেই চায়, তাই না?
জি
ওনারা কালজয়ীভাবে থেকে যাবেন বা সশরীরে রিপ্লেস করে কারোকে না কারোকে আসতে হবে, সেই আশাটা তোমাদের মধ্যে হোক। স্বপ্ন তো আকাশ ছোঁয়ার নিশ্চয়ই আছে, আকাশ তো ছুঁতে হবে, তাই না?
জি অবশ্যই।
তোমার সাথে ওই যে অনেকের যায়, তোমার কণ্ঠ যায়, আমাদের এন্ডোদার কণ্ঠ যায়, তাই না? তার একটা বিখ্যাত গান আছে, আমার সারা দেহ, হ্যাঁ আছে না? প্রিয় দর্শক, শাহীন খানের আরেকটি গান শুনতে শুনতে আজকের অনুষ্ঠানে আমরা ইতি টানব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী অনুষ্ঠানে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।
বাবা তুমি নাই মন কাঁদে তাই, বাবা তুমি নাই মন কাঁদে তাই। ছোটবেলার স্মৃতি মনে পড়ে সেই প্রীতি, ছোটবেলার স্মৃতি মনে পড়ে সেই প্রীতি, কে বলি সদা। বাবা তুমি নাই মন কাঁদে তাই। ছেড়ে দিয়েছে মাগো সংসার চাবি, স্বার্থপর হয়ে গেছে বড় ভাবি। ছেড়ে দিয়েছে মাগো সংসার চাবি, স্বার্থপর হয়ে গেছে বড় ভাবি, বদলে গেছে বড় ভাই। বাবা তুমি নাই মন কাঁদে তাই।